তো বন্ধুরা দেখো, আলুটাকে সিদ্ধ করে নিয়েছি প্রেসারে, আর খুব গরম যেহেতু আমার এখন তাড়া আছে, হাজব্যান্ড বেরোবে এক্ষুনি, বাজারে গেছে ঠাকুরের জিনিসপত্র আনতে। তো আজ যেহেতু গণেশ পুজো, আজকে তো আর আমিষ খাবো না, তো প্রচণ্ড তাড়া আছে, ওই জন্য দেখো সিদ্ধ করে ঠান্ডা জলে চুবিয়েছি। আর দেখো আপনাদের কি সুন্দর আলুর খোসাটা দেখো ছাড়িয়ে আসছে, দু হাত লাগাতেও হচ্ছে না, এক হাতে দেখো হয়ে যাচ্ছে কি সুন্দর। এরমভাবে তাড়া থাকলে গরম মানে সিদ্ধ করার পর ঠান্ডা জলে চুবালেই সঙ্গে সঙ্গে আলু কিন্তু খোসা ছেড়ে যাবে চট জলদি। আর আজ যেহেতু গণেশ পুজো, অন্য কিছু না, নিরামিষই করব। আর এখন কদিন ধরে না প্রচুর এদিক ওদিক যাওয়া হচ্ছে, বাইরের খাবার খাওয়া হচ্ছে, রাতে যেহেতু সময় পাওয়া যাচ্ছে না রান্নার, বাইরের খাবার খেতেই হচ্ছে। তো প্রচুর এদিক ওদিক বাইরের খাবার খাচ্ছি দেখে উল্টোপাল্টা। এখন চেষ্টা করছি এই পুজোর সময়টুকু অন্তত ঘরে একদম হালকা পাতলা, আমি যেহেতু এমনিতেও হালকা পাতলা খাই, তবু ওই ডাল ভাত টাইপের এরকম খাবার আর কি খাওয়ার, তাতে কি হবে বাইরের খাবারগুলো খেলে শরীর খারাপ করবে না। ঘরেও যদি তেল মশলা খাবার খাই, আবার বাইরেও তেল মশলা খাবার, তো এরকম খেতে থাকলে শরীর খারাপ হয়ে যাবে। ওই জন্য শরীরটা যাতে ঠিকঠাক থাকে তাই ঘরের একদম হালকা পাতলা যেটুকু না করলে নয় সেটুকু খাবারই এখন খাওয়ার চেষ্টা করব পুজো পর্যন্ত। কারণ পুজো মানে বুঝতেই পারছো, বাইরে পুজো আর কি আমাদের তো আগে দিয়েই শুরু হয়ে গেছে, যেহেতু এদিক ওদিক যেতে হচ্ছে, বাইরের খাবারও খাচ্ছি। তো বড়মশাই বোধহয় চলেও এলো বাজার দিয়ে। আর এটা হচ্ছে আলু ভাতে ভাজা করব আর ডাল করেছি, এই হচ্ছে আজকের মেনু, ডাল, পাঁপড় ভাজা, আলু ভাতে ভাজা। জাস্ট অসাধারণ লাগে কিন্তু, এই আলু ভাতে ভাজা দিয়েই খাওয়া হয়ে যাবে। এর মধ্যে আজকে আর আমি পেঁয়াজ টিয়াজ দেবো না, শুধু শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে মাখবো। বরমশাই ওই গণেশ ঠাকুরের মালা, লাড্ডু টাড্ডু সব এসব আনতে গেছে। চলো তাড়াতাড়ি করে নিই। দেখো কি দারুণভাবে খোসাটা ছেড়ে যাচ্ছে, একটু আলুও নষ্ট হচ্ছে না দেখো। আর এই যে সাইকেলের আওয়াজ পাওয়া যাচ্ছে, বড়মশাই চলেও এসছে। চলো আলুটা এবার ভেজে নিই, তাহলেই হয়ে যাবে। বড়মশাই চলে এলো বাজার করে, ওইখানে রেখে দাও সব। আলু ভাতে ভাজা পুরো ডান হয়ে গেছে। শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করে নুন দিয়ে সর্ষের তেল দিয়ে ভেজে নিলাম, জাস্ট অসাধারণ লাগে খেতে। কড়াই দিয়ে উঠে আসছে, মানে আলু ভাতে ভাজা পুরো ডান হয়ে গেছে।
চলো, আর বরমশাই এখন অনেক কিছু এনেছে এখানে, গণেশের লাড্ডু ঠাড্ডু, মিষ্টি, তারপরে এই যে মালা ঠালা অনেক কিছু, মুনমুনির পেয়ারা, সমস্ত কিছু নিয়ে এসছে। বাবা কি এনেছে বাজার দিয়ে? অমনি মনি, অমনি, ওপরে কি আছে? ওপর লাড্ডু। পুজো হোক তারপরে। লাড্ডু দেখতে পেয়েছে, ওপর দিকে তাকিয়ে বসে আছে। চলো রান্না করি।
Good morning family, welcome to my channel. আমি সোমা, নতুন একটি ব্লগ নিয়ে চলে এসেছি। কেমন আছো তোমরা সবাই? আশা করি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। সকাল থেকে আজকে এত গরম, এত গরম, মানে রান্না করতে করতে দেখো আমার গা দিয়ে মনে হচ্ছে যেন তেল গড়াচ্ছে, একদম তেল গড়িয়ে গড়িয়ে পড়ছে, এরকম অবস্থা হচ্ছে, এতটাই গরম আর কি। তো আজকে যেহেতু গণেশ পুজো, কিন্তু তোমরা যেদিন ভিডিওটা দেখবে অনেকটাই দেরি হয়ে যাবে। সো বিলেটেড হ্যাপি গণেশ চতুর্থী। আমার তরফ থেকে আমার ইউটিউব পরিবারের সকলকে জানাই গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই খুব ভালো করে এনজয় করে কাটিয়েছো নিশ্চয়ই দিনটা। তো আমিও এখন আমার সংসারের সমস্ত কাজকর্ম সেরে, অনেক কাজ আছে, অনেক কাজ আছে আজকে, প্রচুর কাছাকাছি আছে। কদিন ধরে প্রচুর দৌড়াদৌড়ি করছি, মেয়ের স্কুলের মিটিংয়ে দৌড়াচ্ছি, বাড়িতে গেছিলাম, মায়ের সঙ্গে একদিন সারাদিন ছিলাম। মায়ের শরীরের অবস্থা মোটামুটি খুব একটা ভালো নেই। তো যাই হোক, কি আর করা যাবে, বয়স হলে অনেক রকম চেষ্টা করা হচ্ছে, অনেক কিছু করা হচ্ছে, অনেকটাই বয়স হয়েছে মায়ের, অনেক কষ্ট পাচ্ছে। তো এই সমস্ত করা হচ্ছে কদিন ধরে, ওই জন্য কাচাকাচিটা কদিন ধরে করতে পারছি না দেখে আজকে প্রচুর কাচার আছে, প্রচুর কাচার বেরিয়েছে, সেগুলো কাচতেই হবে। প্রচুর রোদ্দুরও উঠেছে, প্রচুর গরম লাগছে। সকাল থেকে কাজ করতে গিয়ে মনে হচ্ছে তেল গড়িয়ে গড়িয়ে গা থেকে পড়ছে, দেখে বুঝতেই পারছো। তো এই সমস্ত কাজকর্ম সংসারে সেরে ঘরদোর গুছিয়ে গাছিয়ে তারপরে পুজো করবো, অনেকটাই টাইম লাগবে। চলো দেখতে থাকো। এখন আপাতত রান্না টান্না তো কমপ্লিট হয়ে গেছে, বরমশাইকে খেতে দেবো। আর তোমাদের তো বললাম কদিন ধরে এই যে দৌড়াদৌড়ি করছি, আস্তে আস্তে অনেকটাই রাত হচ্ছে বাড়িতে। আর আসার সময় রাত বা রোজই প্রায় বাইরের খাবার খাওয়া হচ্ছে রাতে, তো ওই জন্য না বাইরের খাবার টাবার খাচ্ছি দেখে এখন একটু কদিন পুজো পর্যন্ত, পুজো কি পুজোর পর পর্যন্ত এখন হালকা পাতলা খাবারই খেতে হবে। এতে কি হবে, ঘরে যদি হালকা পাতলা খাবার খাই তাহলে বাইরের খাবার খেয়ে শরীরটা খারাপ করবে না। আর নাহলে ঘরেও যদি মশলাদার খাবার খাই, আবার বাইরেও যদি খাই, এইসব খেতে থাকলে না শরীর খারাপ হয়ে যাবে। এমনিতেই পুজোর সময় বাইরে একদিন হলেও বেরিয়ে, একদিন না আমরা প্রত্যেক দিনই বেরাই, মেয়ের বায়না যেহেতু, মানে প্রত্যেক দিনই বেরাই আর বাইরের খাওয়া দাওয়া খাওয়া হয়, ওই জন্য এভাবে ডায়েট ব্যালেন্স না করলে শরীর একদম বিগড়ে যাবে। আর বন্ধুরা, আর একটা দুঃখের খবর আছে। দুঃখের খবর হলো খুবই দুঃখের খবর, মেয়ে হাসছে ঘুম থেকে উঠে। দুঃখের খবর হলো চুল কাটতে গিয়ে চুলের নিচটা স্টিম করতে গেছিলাম, তো স্টিমিং করতে গেছিলাম, মানে জাস্ট একটুখানি মানে ছেটে দেওয়া যাকে বলে আর কি। চুল টুল কাটতে দেয় না বরমশাই, মানে পছন্দ না। তো আমার তো মানে কোকড়ানো চুল দেখে তোমরা বুঝতে পারো না, অনেকটাই বড় ছিল, কোমর পর্যন্ত চুল ছিল, কিন্তু মানে কোকড়ানো চুল দেখে বোঝা যায় না, গুটি গুটি তো থাকে। তো যাই হোক, কোমর পর্যন্ত চুলটাকে ট্রিমিং করতে গিয়ে সে একেবারে ঘাড় পর্যন্ত করে দিয়েছে, মানে ওটা টেনে টেনে পিঠ পর্যন্ত হয়তো গুটি গুটি ঘাড় পর্যন্ত থাকছে। পরে এক সময় দেখাবো, খোপা তো হচ্ছে না, টেনে টুনে করে রেখেছি খোপা, কারণ সকালবেলা এই তাড়াহুড়োর সময় চুল ছেড়ে কাজ করা, বাবারে বাবা মরে যেতে হবে তাহলে গরমে। সব থেকে বড় কথা বরমশাইয়ের চোখের সামনে পড়লেই বরমশাই রেগে যাচ্ছে। এখন কেটে ফেলেছে, আমি বলিনি, আমি তো ট্রিমিং করতেই গেছিলাম, কিন্তু মানে জাস্ট নিচটা একটুখানি করে এইরকম সাইজের করে আর কি নিচটা মানে কেটে দেওয়া, তো সেটাই বলেছিলাম। উনি হয়তো ভুল শুনেছে বা অন্য কারোর কাটিং আমাকে দিয়ে দিয়েছে, এটা ওর ঘরে ওরটা ওর ঘরে চেপে গেছে। তো যাই হোক, একদম কাঁধ পর্যন্ত কেটে দিয়েছি। প্রথমে তো বুঝতে পারিনি, আসলে আমার মাথাটা এরকম নিচু করে রেখেছিল, বুঝতে পারিনি, আর অনেকটাই কেটে ফেলেছে, পেছনটা কেটে ফেলেছে আগে, তার কি করা যাবে। এটা হচ্ছে খুব দুঃখের কথা, কারণ চুলটা আমার খুব প্রিয় জিনিস। বিয়ের আগে তো মানে কোমর ছাড়িয়ে চুল ছিল, যেমনি গোস তেমনি চুল, আর এই চুলেই সব ফিদা হয়ে যেত, ফিদা। এত পরিমাণে চুল ছিল, এত পরিমাণে চুল ছিল। মেয়ে হওয়ার পর দিয়ে তো সব উঠতে শুরু করেছিল। তো যাই হোক, মোটামুটি খারাপ ছিল না, যা ছিল চুল কোমর পর্যন্তই ছিল। আসলে না কোকড়ানো চুল দেখবে বাড়ে কম, ওইটাই হচ্ছে প্রবলেম, নাহলে আর কি প্রবলেম। তো যাই হোক, আমার তো কোনো ব্যাপার না, কিন্তু বরমশাই খুব কষ্ট পেয়েছে, এত বড় চুলটা কাঁধ পর্যন্ত হয়ে গেল, কি আর করা যাবে বলো। এখন কি কেটে ফেলেছে, এখন কি আর কি ঝগড়া করে কিছু হবে? আমার চুল তো ফেরত আসবে না, কিছু বলে আর কি করবো বলো, ওই জন্য যাকগে। তো চলো বন্ধুরা, অনেকক্ষণ বকবক করলাম। বড় মশাই স্নান করতে গেছে, আসলে খেতে দেবো, খেতে দিয়ে তারপর কাজে লেগে পড়ি। অনেক কাজকর্ম আছে, সমস্ত কিছু করতে থাকি, দেখতে থাকো তোমরা। আর প্রচুর কিছু মেয়ের সাজার জিনিস কেনা হয়েছে, এর মধ্যে বেরিয়ে একদিন বেরিয়েছিলাম, সেদিন কেনা হয়েছে, কিন্তু আমি আর রাস্তার মধ্যে না ভিডিও করতে পারিনি। কারণ কি বলতো, প্রচুর ভিড় ছিল দোকানে, প্রচুর ভিড় ছিল। তারপর সাজার জিনিস টিনিস না একটু রেট ফেট দেখে কিনতে হয়, যেহেতু দাম তো প্রচুর সাজার জিনিসের। আর যেহেতু ও ব্যবহার করবে, ওকে আমি কোনোদিন মানে লোকাল জিনিসটা ব্যবহার করাইনি, আমি নিজেও কোনো দিন করিনি যদিও বা, ওই জন্য ওকেও না ব্যবহার করাই না। তার এগুলো একটু ডেট না দেখে কিনলে এত দামি জিনিসগুলো ওরা এই পুজোর ভিড়ে না অন্য জিনিস কিন্তু চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। তোমরা যখন কিনবে একটু দেখে কিনবে। বড় দোকান দিয়ে কিনেছি, কিন্তু ওরা কী করছে নিজেদের প্রোডাক্টগুলো অনেক সময় অনেক দোকানে দেখবে ব্যবহার মানে বিক্রি করে নিজেদের প্রোডাক্ট। তো আমাকেও একটা এরকম করছিল দেখে আমার এক্সপিরিয়েন্স হয়েছে আর কি। তো আমি একটা ক্রিম চেয়েছি, তো সেই ক্রিমটার বদলে আর কি ওরা ওদের প্রোডাক্টের ক্রিমটা ঢুকিয়ে দিচ্ছিলো। ভাগ্যিস আমি খেয়াল করেছি, নাহলে ওটাই মানে চলে আসতো। আর এই বাড়িতে এসে পাল্টানো মানে কোনো জিনিস বিশাল চাপের ব্যাপার। তো দেখে শুনে জিনিসপত্র কিনবে, এখন পুজোর সময় ভিড় প্রচুর, আর প্রত্যেকটা জিনিসের তো প্রচুর দাম, তাই না বলো? গায়ে তো লাগে কিছু এদিক ওদিক হলে। চুলটা চলে গেল, এ দুঃখ আর ভোলার মতো না বন্ধুরা। কত বড় চুলটা কেটে দিল পটাশ করে, পেছনটাই আগে কেটে দিয়েছে বলো, আর কি করা যাবে। এবার মাঝখানটা যদি এতটা কেটে দেয়, তারপর এই সাইডেরগুলো আর বড় রেখে আমি কী করবো? তখন তো আমাকে বাথরুম কাটতে হবে। আর কি করবো, আর বলে কি করবো, আমার চুল তো আর ফেরত আসবে না, ওই জন্য যাকে যা হয়েছে হয়েছে। চলো পরে দেখা হচ্ছে, আমি এখন খেতে দিই বরমশাইকে।
সবার আগে বরমশাই বাজার থেকে অনেক ফল টল এনেছে, সাথে মুনমুনির পেয়ারা, সমস্ত কিছু আগে ধুয়ে নিই। ধুয়ে নিয়ে 3 বালতি ভিজিয়েছি আজকে, সেই সমস্ত 3 বালতি এখন আগে কাচতে বসে পড়েছি। সবার আগে কেচে সংসারের যা যা কাজকর্ম থাকে, বিছানা তোলা, ক্লিনিং, তারপরে ঘর মোছা, বাসন মাজা, মুনমুনি স্নান, বাথরুমে জল টল তোলা, সমস্ত কাজ, উঠোন ঝাড় দেওয়া, এই সমস্ত কাজ দেখাতে গেলে 3 ঘন্টার একটা বই হয়ে যাবে। তো এই সমস্ত কাজ এখন চটপট চটপট করে স্পিডে 1 ঘন্টার মধ্যে কিন্তু সেরেছি বন্ধুরা। মানে কত স্পিডে করেছি বুঝতে পারছো? সব করে তারপরে স্নান করে চলো পুজো দেবো। এখন ভক্তি ভরে গণেশ ঠাকুরের পুজো করব। ওং শ্রী শ্রী সিদ্ধিদাতা গণেশায় নমঃ। ভক্তি ভরে গণেশ ঠাকুরকে ডেকে এখন পুজোটাও করে নিলাম। আর আরতি করছি দেখো গণেশ ঠাকুরের কর্পূর দিয়ে। জয় বাবা গণেশায় নমঃ। তো দেখো এখন প্রচুর কিছু দিয়ে পুজো করে নিয়েছি, সাজিয়ে গুছিয়ে সমস্ত ঠাকুরকে। আর এই যে বরমশাই দেখো মোদক, লাড্ডু, প্রচুর কিছু প্রচুর কিছু নিয়ে এসছে গণেশ ঠাকুরের জন্য, সেই সমস্ত দিয়ে আর ওপরে তো এখানটা আমার অল্প জায়গা, তাই অল্প অল্প করে দিয়েই সাজিয়েছি। আর আজকে যা জিনিসের দাম বন্ধুরা,
মানে সে আর বলার মতো না। এক একটা মোদক নিয়েছে 50 টাকা, আর এক একটা লাড্ডু নিয়েছে 30 টাকা করে। মানে কি পরিমাণে দাম বুঝতে পারছো তো? যাই হোক, দামের কথা আজকে বাদ দিয়ে মন ভরে ভক্তি ভরে পুজো করে নিলাম।
গুড ইভিনিং গাইজ, এখন সন্ধে হয়ে গেছে, এখন না অনেকক্ষণ সন্ধে হয়ে গেছে। সন্ধে দিয়ে সন্ধে যা যা কাজকর্ম থাকে সেগুলোও সারা হয়ে গেছে। আর এখন বাইরে আপাতত খুব জোর বৃষ্টি নেমেছে, চলো দেখাই। দেখো বাইরের আকাশটা কি সুন্দর লাগছে, দেখো ক্যামেরায় বোঝা যাবে কিনা জানি না। দেখো উঠোন পুরো ভিজে গেছে একদম, খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে, খুব জোর বৃষ্টি হচ্ছে এখন। আওয়াজ শুনতে পাচ্ছ তো? খুব জোর বৃষ্টি হচ্ছে। আর আমি রেডি হয়ে পড়েছি। বরমশাই তো বললো চলো একটু কেনাকাটি করতে যাবো, মানে বরমশাই অফিস থেকে যাবে, বেরোবে ওখান থেকে, আর আমাকে বললো তুমি এখান থেকে রেডি হয়ে বেরাও, একসঙ্গে মিট করে তারপর কিছু কেনাকাটি আছে ওগুলো করবো ভাবলাম। কিন্তু কি জোর বৃষ্টি নেমে বসলো দেখো, বৃষ্টি মাথায় নিয়ে বেরানো যায় বল? বৃষ্টিতে ভিজে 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 অড টাইপের লাগে বৃষ্টিতে বেরোতে, কাদা কাদা প্যাচ জল প্যাচ কাদার মধ্যে না বেরাতেও ইচ্ছে করে না, ভালো লাগছে না। এখন বাজে দেখো পুরো 6টা বাজে, 6:10 ঘড়িতে, 6:10 মানে ওই 6টা বাজতে 5 মিনিট 10 মিনিট বাকি। আর এই বৃষ্টি হচ্ছে দেখো না, তাড়াতাড়ি অন্ধকার হয়ে গেছে, নাহলে কিন্তু 6টার সময় সন্ধ্যা হয় না। অনেকক্ষণ সন্ধ্যা হয়ে গেছে, মেঘ পড়ে রয়েছে, কালো অন্ধকার হয়ে রয়েছে অনেকক্ষণ থেকে। আর সকালে তো কি রোদ্দুর উঠেছিল, অন্ধকার হয়ে রয়েছে দেখে অনেকক্ষণ দিয়ে প্রায় দুপুর থেকে মানে 1টা থেকে অন্ধকার হয়ে রয়েছে। ওই জন্য আজকে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাটাও দিয়ে দিয়েছি বেরাবো দেখে। গণেশ পূজা আজকে তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে দিয়েছি, ওই জন্য অন্ধকার।
তো যাই হোক, গণেশ ঠাকুর রক্ষা করেছে, গণেশ ঠাকুরকে তো ডাকছিলাম, দেখো বরমশাইও চলে এসছে। আর আমরা নিউ মার্কেটে চলে এসেছি। এটার আর একটা নাম হচ্ছে ভিআইপি মার্কেট, তো সেখানেই চলে এসেছি কেনাকাটি করতে। আর এখন আমাদের দেখো কেনাকাটিও হয়ে গেছে, এই যে বরমশাইয়ের হাতে প্যাকেট, আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। আর এই সমস্ত কিছু দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই আর বেশি কিছু দেখাইনি, বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনলাম।
তো বন্ধুরা এই জাস্ট ঘরে ঢুকলাম, এখন বাজে দেখো 10:30, 10:30 বাজে, এই জাস্ট ঘরে ঢুকলাম। রাস্তায় এত ভিড় এত ভিড়, আর কিচ্ছু ভিডিও করতে পারিনি, কারণ প্রচুর ধাক্কা ধাক্কি ঠেলা ঠেলি এর মাঝখানে আর ভিডিও করা হয়নি। কিছু জিনিস এনেছি। এটা হচ্ছে ডিনার, পরে বেড়ে নিয়ে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে ডিনার। এখন তো রোজই বেরাচ্ছি প্রায়, আর আসার সময় এত রাত করে ফিরছি, আর ওই জন্য বাইরের খাবার খেতে হচ্ছে।
তো দেখো মেয়ের জামা, এগুলো সব ফ্রক মেয়ের, দেখতে পাচ্ছ? দেখো এগুলো হচ্ছে মেয়ের ফ্রক সব, কোচিনে টোচিনে যায় তো, ওই কোচিনে পরার মতো ফ্রক। জিনিসের এখন এত দাম, এত দাম না, সে আর বলার মতো না। মানে কোনো কিছুতে হাত দেওয়া যাচ্ছে না। এইটুকু একটা জিনিস থেকে এত বড় হোক যাই হোক, দাম কিন্তু কিছুতেই কম না। দেখো এই একটা ফ্রক, এই হচ্ছে তিনটে ফ্রক কিনেছি মেয়ের। এগুলো হচ্ছে সব কোচিনে টোচিনে পরার জন্য। আর এখানে বরমশাই এই যে গেঞ্জি কিনেছে বরমশাই, গেঞ্জির সেট, এখানে তিনটে গেঞ্জি আছে। আর বরমশাই ছেলেদের বুঝতে পারছো দেখে, এগুলো অনেকগুলো কেনা হয়েছে বরমশাই। আর মেয়েদের যেগুলো লাগে, মেয়েদের যেগুলো লাগে বন্ধুরা এই জিনিস, এগুলো আর দেখালাম না, ঠিক আছে। তো বন্ধুরা দেখো এগুলো হচ্ছে রুমাল, অনেক রুমাল রয়েছে বরমশাই কিনেছে। আর এগুলো আমাদের রুমাল, এগুলো আর দেখানোর মতো কিছু নেই, রুমাল এগুলো। এটা হচ্ছে মেহেন্দি দেখো, আর এই হচ্ছে কাজল, মেবলিনের কাজল, মেবলিনের আইলাইনার, আর ফেস ওয়াশ। এটা বরমশাই এই পারফিউমটা ইউজ করে, এটা দারুণ পারফিউম। মেবলিনের মাস্কারা, এটা একটা গোদরেজ এয়ার পকেট, এটা একটা অ্যালোভেরা।
লিভন সুইস বিউটির হাইলাইটার, সুইস বিউটির হাইলাইটার এটা। এটার মধ্যে মোটামুটি সব রকম শেড রয়েছে, যেটা সব কিছুর সঙ্গে যাবে, সব রকম টোনে যাবে, মানে স্কিন টোনে আর কি। তো ভালো ভালো কালার আছে আর কি এর মধ্যে। তো এই হচ্ছে আমাদের সাজার জিনিস। এই হচ্ছে মেয়ের একটা ব্ল্যাক কালারের আইলাইনার L18-এর, আর আমার সিঁদুর, ল্যাকমি সিঁদুর। ও এটা আইলাইনার না, সরি, আমি সব আইলাইনার বলে দিচ্ছি, এটা হচ্ছে নেল পলিশ। তো বন্ধুরা এই হচ্ছে আমাদের কেনাকাটি, এই বরমশাইয়ের গেঞ্জি, এই আর এই হচ্ছে সাজার জিনিস সব, যেগুলো দেখতে তো অল্প স্বল্প লাগছে কিন্তু দাম মোটেও অল্প স্বল্প নয়, বুঝতেই পারছো। আর এই হচ্ছে, দাঁড়াও এগুলো সরিয়ে নিই, নাহলে দেখতে পাবে না তোমরা। এগুলো হচ্ছে রুমাল, বরমশাইয়ের আছে, আমাদের আছে, সব রুমাল। আর এই হচ্ছে কুর্তি, এই একটা কুর্তি, এই কুর্তি বলছি সরি, এই হচ্ছে মেয়ের জামা ফ্রক একটা, এই হচ্ছে 2 নম্বর ফ্রক। কোনটা বেশি ভালো হয়েছে, কোনটা তোমাদের বেশি পছন্দ হয়েছে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও বন্ধুরা। এই একটা, এটা হচ্ছে 2 নম্বর, এটা প্রত্যেকটাই কিন্তু সুন্দর হয়েছে। আর এটা হচ্ছে 3 নম্বর, নিচে সবকটার আবার ডিজাইন আছে, এই যে কুচি দেওয়া আছে নিচে, নিচে সব ডিজাইন করা, দেখো কুচি দেওয়া। এই হচ্ছে, এটা হচ্ছে অরিজিনাল কালার, যেটা ক্যামেরায় অন্যরকম দেখাচ্ছে। এই হচ্ছে এই একটা কুর্তি 3 নম্বর। তো এই হচ্ছে কেনাকাটি শপিং। বাবারে বাবারে বাবা, চলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও কোনটা ভালো লাগলো এগুলোর মধ্যে তোমাদের।
তো বন্ধুরা এখন অনেকটা রাত হয়ে গেছে, আর দেখো এই যে ডিনার থালা রেডি করে ফেলেছি, তরকা, এই যে তরকা আর রুমালি রুটি, রুমালি রুটি আর তরকা, এই হবে আজকের ডিনার। তো চলো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই, কালকে আবার দেখা হবে নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই কিন্তু খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো গুড নাইট এভরিওয়ান।
এখন অনেকটা রাত হয়ে গেছে, 11:45 বাজে ঘড়িতে, মানে হচ্ছে 11:30 বাজে আমরা ডিনার করছি। আজকে অনেকটা রাত হয়ে গেল, যেহেতু আসতে একটু দেরি হয়েছে। সাথে আছে সকালের সব প্রসাদ, অনেক কিছু রয়েছে, মিষ্টি টিষ্টি, এগুলো এখনও বাড়া হয়নি, বাড়বো ফ্রিজ থেকে বার করে। চলো বন্ধুরা, আর একটু স্যালাড কাটবো, এই হবে আজকে।